রঙিন হও প্রিয়, কিন্তু রং বদলায়ও না। দেশ স্বাধীন করলা, নতুনভাবে চললা, প্রবাসীদের বইল না, কারণ প্রবাসীরাই দেশকে রক্ষা করবে। আর সব চ্যানেলেই এখন আয়নাঘর নিয়ে আলোচনা হইতেছে, আর প্রবাসীরা যে জায়গায় বাস করে, বসবাস করে, সেটাও আয়নাঘরের থেকে কোনো অংশে কম না। তো সেটাই বলতেছি, তো যারা দেশ চালাবেন প্রবাসীদের সম্মান করবেন, কারণ আপনারা রঙিন হন, দেশকে রঙিন করেন, কিন্তু রং বদলায়েন না। প্রবাসীদের এখন যেরকম সম্মান করতেছেন, সব সময় আশা করি এমন সম্মানই করবেন, কারণ প্রবাসীরা যেভাবে বসবাস করে সেটা আয়নাঘরের কোনো অংশে কম না। তাই বলতেছি, রঙিন হও, দেশকে রঙিন করো, কিন্তু রং বদলায়ও না। সরকার চেঞ্জ হবে, সরকার আবে যাবে, কিন্তু প্রবাসীদের সম্মান কখনো ঘাটতি করো না, কারণ প্রবাসীরা সবসময় হয়রানি হয়। কারণ প্রবাসীরাই জানে কত কষ্ট করে মাসের পর মাস, বছরের পর বছর প্রবাসে থাকে, দেশে রেমিটেন্স পাঠায়, দেশ গড়ে, দেশ উন্নয়ন হয়, ছেলে মেয়ে, সন্তান, বাবা মা, আত্মীয় স্বজন সকলকে দূরে রেখে নিজের ফ্যামিলিকে সাহায্য করার জন্য বা নিজেকে হালকা একটু উন্নত করার জন্য খুব কষ্ট করে। আর এই উন্নয়নের মাঝে দেশটা উন্নয়ন, কারণ আমি একজন প্রবাসী, আমার ফ্যামিলি যদি উন্নত হয়, দেশে আমার একটি পরিবার উন্নত হলে দেশের একটি পরিবার উন্নত হলো। কারণ দেশ বদলানোর আগে প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা বদলানো দরকার। সেজন্যই বলতেছি, রং কখনো মনের ভিতরে রাইখো না, রং ছড়িয়ে দাও। তো প্রবাসীদের কষ্টটা সবার মাঝে বলছি, সবাই মনে রাখবেন, কারণ প্রবাসীরাই দেশ গড়ার কারিগর। আসসালামু আলাইকুম, আমি একজন প্রবাসী, সবাই আমার সালাম নেবেন এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। প্রবাসীদের দুঃখ কষ্ট আপনাদের মাঝে আমি বিলিয়ে দিব।